যে আগে শাক ভাজাটা করে নিই।
তুই তখন খাবি।
তো মাছের কালিয়া, এই যে পয়সাকরি কম থাকতেই পারে মানুষের, কিন্তু শান্তিটা দরকার আছে। কপালে থাকলে কত কিছু হয় বলো।
Hello friends, good good morning, welcome back to my channel.
Good morning.
আমি swapnopuron vlog, আমি হাজির হয়ে গেছি তোমাদের সাথে আমার এক নতুন স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তো দেখতে পা ও এই ছিড়বে না।
একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো?
এই
দাঁড়া, ওকে ছিটতে দাও।
আরে আমি তো দেখাচ্ছি কীভাবে ছিঁড়তে হয়।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তো খুবই ভালো আছি।
আমার রাত্রেবেলা রডটা আনবো, রডটা বের করো।
এই তুই বড় তুই সবসময়।
আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে,
শুভ রথযাত্রা।
শুভ রথযাত্রা। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে, হ্যাঁ পাপড় আনতে হবে, সাড়ে সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছি আজকে, তাই তো সাড়ে আটটায়, হ্যাঁ।
এই পাপড় পাপড় আনতে হবে,
তো ঘুম থেকে উঠে মোটামুটি সমস্ত কাজ সেরেছি, পুজোটা সোনা দেবে নয় সোনার বাবা দেবে, যে কোনো একজন দেবে।
আমি দেবো
তো
এই রে রথযাত্রা দিন পুজো দিস, তোর ভাগ্য ভালো হবে এগুলো করে লাগে বড়।
না।
হুম।
তো যাই হোক, অনেকগুলো ভাত ছিল কালকে, দেখলেই তো ভাত সেভাবে কেউই খাওয়া হয়নি। তো ভাতটাকে এই যে আলু পেঁয়াজ ডিম দিয়ে ভেজেছি।
এর সাথে একটু গ্রেভি হলে ভালো হতো কিছু।
তো এখন এটা খেয়ে, ও আজকে রবিবার, আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এগুলো খেয়ে তারপরে রান্না বান্না করবো। তো চলো দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আমার
কি তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো কালকে সেই নোটে শাক, আর হচ্ছে এখানে আছে হচ্ছে ওই যে মূলোর থেকে, মানে তিনটে মূলোর থেকে যেটুকু শাক বেরিয়েছিল, তো সেই দুটো শাক মিশিয়ে এখন এই শাকটা ভাজা করব। আর রান্না করব হচ্ছে মাছ। তো এই যে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, দেখা যাক মাছ কি দিয়ে রান্না করি। তো প্রথমে তো আগে হচ্ছে শাকটা ভাজা করে নিই, কারণ বাবা এই যে এর মধ্যে ভাত ভাজা করেছিলাম, কড়াইটা ধুতে হবে, তো না হলে মাছ আবার লেগে যাবে, সেই জন্য ভাবলাম যে আগে শাক ভাজাটা করে নিই। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ফোড়নে রসুন, কালো জিরে দেখলেই, আর হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা। তো বন্ধুরা ওদিকে আমার শাক ভাজা হয়ে গেছে, আর এইদিকে দেখো সব রান্নার গুছিয়ে নিয়েছি, কি রান্না হবে বললাম না মাছ হবে। তো এখানে যে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখানে হচ্ছে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো পেস্ট করা, এখানে চার মগজ কাজু আর পোস্ত পেস্ট করা, আর এইখানে হচ্ছে গিয়ে দই আর হচ্ছে গিয়ে যে গুঁড়ো মশলাগুলো সেগুলো ফেটিয়ে নিয়েছি মিক্সিতে, ভালো হয় তাহলে। তো যাই হোক রান্না মোটামুটি সব জোগাড় হয়ে গেছে, এখন ঝটপট রান্নাটা করে নেবো। এদিকে শাক ভাজাটাও হয়ে গেছে, ভাতের হাঁড়িতে চাল ধুয়ে রেখে দিয়েছি, পরে ভাতটা গরম গরম বসাবো। তো চলো ঝটপট রান্নাটা শুরু করা যাক।
কি আনতে বলছি? এক পিস মাছ খাবি? খাবি কাঁচাটা?
ভাজা
তো ভাজাটা খেতে দিবি তখন খাবি। ওই বালুটা অল দিয়ে দেবে। হ্যাঁ,
হুম, এইগুলো তোমারই।
তো এই তো এখানে আমি হচ্ছে মাছ ভাজাগুলো করে নিচ্ছি আগে। তো একবার করে নিয়েছি, কারণ মাছ না একবারে সবগুলো দিলাম না, মাছের পিসগুলো একটু বড় বড়, তো সেই জন্য একবারে দিলে না উল্টাতে পাল্টাতে মানে ভাজতে গিয়ে ভেঙে যাবে। তো সোনা পাশে আর কি বলছিল, মা আমাকে এক পিস মাছ ভাজা দেবে আমি খাবো। তো ওর বাবা বলছিল আর কি, কাঁচাই খাবি নাকি ভাজা হলে খাবি, মায়ের যখন রান্না হবে ঠিক দেবে তোকে। তো ওই যে এখন হচ্ছে দেখো মাছটা ভাজা উল্টে দিয়ে আমি এখন এই যে ওনাকে এক পিস দিয়ে আসবো। এত ভালোবাসে ছেলেটা খেতে, আর ওকে খাইয়েও না কি যে শান্তি পাওয়া যায়। মানে ও যখন খায় না আমার যে কি মানে হয়তো মা হয়ে সেভাবে মানে আমি বলছি না, মানে মায়ের নজরটাই দেখবে বেশি লাগে বাচ্চাদের উপরে। মানে ওকে যখন আমি খাবারটা দেই ও এত সুন্দর গুছিয়ে গাছিয়ে কাটা বেছে খায় না, দেখে এত ভালো লাগে। তো যাই হোক ওকে দিয়ে আসলাম ওখানে, আর ওর মুখটা দেখতেই পেলে কি খুশি হয়েছে। আর চন্দন এই মাছটা ভাজার সময় বলছিল এই দু পিস মাছ আমার, আমি খাবো। আমি বলছি হ্যাঁ তোমার জন্যই এই দু পিস, কারণ ও না পেটির মাছ ছাড়া খেতে পারে না, মানে গাদার মাছ ও খেতে পারে না, খায় না। এমনিতেই তো মাছ খায় না ও, তার মধ্যে হচ্ছে গাদার পিস হলে তো আরও খাবে না, ওই পেটির পিস যেখানে কাটা কম থাকে সেই পিস হলে তাও খায়, তাও জোর জবরদস্তি, মানে সেরমভাবে খায়ও না। ওই খেতে গিয়েও তাও ওই ছেলের পাতে তুলে দেবে, আমার পাতে তুলে দেবে। যাই হোক, তো আমার না ফোনে চার্জ প্রায় শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো এখানে এই যে তেলের মধ্যে যেরকম মাছের কালিয়া করে সেই রকম আর কি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম ফোড়নে একটু চিনি আর একটু হচ্ছে গোটা জিরে আর দু তিনটে শুকনো লঙ্কা। গোটা গরম মশলা দিলেও হতো, কিন্তু গোটা গরম মশলা এখন নেই, আনা নেই। তো যাই হোক দিয়ে তারপরে হচ্ছে মশলাটা কষিয়ে নিয়ে, মানে প্রথমে দিয়েছিলাম ওই যে আদা কাঁচা লঙ্কা টমেটো ওই পেস্টটা, তারপরে ওটা একটু ভাজা ভাজা হলে তারপরে দিয়েছিলাম ওই কাজু চারমগজ পোস্ত, তারপরে টক দইটা দিয়ে তারপরে হচ্ছে জল দিয়ে মাছ দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো এই যে বন্ধুরা রান্না বান্না করে একেবারে নিয়ে বসে পড়েছি সাজিয়ে। এটা একটু খা শাক, আরে কলমি শাক
না আমাকে শাক দেবে না, আমাকে মা, আমি জানি এটা মূলো শাক,
তুই এই জানোয়ার খেয়ে দেখবি তো, সবসময় মুখে গালা গালাগালি যেন না আসতে হয়।
ছি বলে আমাকে
হ্যাঁ সব সময় প্রত্যেক দিন একটু সবুজ কিছু খেতে হয়। দেখি এটা পড়বে না হলে এখন,
প্রত্যেকদিন তো ভাগ্যে জুটে না।
দেখেছো কথার ছিঁড়িবিড়ি উঠছে না চামচে, দেখো ইস পড়লো কিভাবে। তো চলো এই তো মাছের কালিয়া এই যে, আর এখানে এই যে কালকে একটু ডাল রয়েছে, ডালটা ফেলে দেবো তাই খেয়ে নিই চলো। দেখলে তো দেখো খেতে বসেও ঝগড়াঝাটি মারামারি, কি আর বলবো। শাক ভাজা খাবে না ও, সব শাক খাবে কিন্তু ওই নোটে শাক ওর নাকি নোটে শাক না সরি মূলো শাক, মূলো দিয়ে মূলো শাক দিয়েছি ও দেখেছে সেইটাই ওই জন্য খাবে না। ও কলমি শাক খায়, নোটে শাক, লাল শাক সব শাক খাবে, কিন্তু ওই মূলো শাক নাকি ওর গন্ধ লাগে, তো সেই জন্য খেলো না মূলো শাক। তো তারপরে প্রথমে তো ওর বাবা বলে তাহলে মাছ দেবে না ওকে, ও শুধু ঝোল দিয়ে ভাত খাবে।
কারণ ও শাক যখন খেলো না তখন ওকে মাছ দেওয়া হবে না, তারপরে ঝোল দিয়ে ভাত খেয়েছে কতগুলো, তারপরে পরে গিয়ে মাছ দিয়েছি। তো এই করে কাণ্ড কারখানা বাবা ছেলে মিলে, জানো তো। তো এখানে চন্দনকে দিয়ে দিলাম। আর আজকে নাকি বলে মাছের ঝা মানে এই যে কালিয়াটা নাকি এত ভালো হয়েছে, চন্দন বলছে কি আজকে এত ভালো রান্না কি করে করলে, রোজই ভালো হয় কিন্তু আজকে নাকি অত্যাধিক ভালো হয়েছে, পুরো নাকি বিয়ে বাড়ির মতো রান্না হয়েছে। আর আজকে সত্যি কথা বলতে রোজই আমি যেরকম চাল নিই সেরকম চাল নিয়েছি, কিন্তু ভাত না পুরো একদম মানে অল্প, আর এক একজনের ভাত রাতের জন্য হবে হয়তো বা এরকম ভাত আর কি রয়েছে। এত মানে সবার এত ভালো লেগেছে আজকে মাছের কালিয়াটা, খুব মানে তৃপ্তি করে যাকে বলে খাওয়া। দেখবে মাংস দিয়ে কিন্তু সেভাবে ভাত খাওয়া যায় না, জানো তো, মাংসটাই মানে শুধু মাংস খাওয়া যায় কিন্তু মাংস দিয়ে যে ভাতটা সেটা তৃপ্তি করে খাওয়া যায় না, কিন্তু মাছ দিয়ে দেখবে তুমি অনেকটা তৃপ্তি করে খেতে পারবে। মানে কি বলো তো, মানে যারা মাছ প্রেমী তাদের কথা বলছি, কিন্তু যারা মাছ খায় না তাদের কথা আমি বলছি না, তারা মাছ সম্বন্ধে কিছু বুঝবেই না। মাছ দিয়ে খাওয়ার একটা আলাদাই শান্তি, আলাদাই তৃপ্তি, কথাই তো আছে মাছে ভাতে বাঙালি, তাই না বন্ধুরা? তো যাই হোক, ভীষণ টেস্ট হয়েছে খাবারটা, তোমরাও এরমভাবে বানিয়ে খেও একদিন।
কি গো হলো? আর কতক্ষণ লাগাবে গো?
আমি তো রেডি হয়ে বসেই রয়েছি কখন থেকে, তোমারই তো হয় না।
জলটা কে খাচ্ছে?
আরে কি তো হচ্ছে রেডি হয়েছি, কোথায় যাবো নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, রথের মেলা। হ্যাঁ, আমরা রথের মেলায় যাচ্ছি, তোমরাও যাও না, আমি বারণ করিনি তো, আমার বরের পয়সা নাই থাকতে পারে, কিন্তু আমরা মেলায় যাই। আমরা যেখানে মানে যেই যেই জায়গায় যাওয়া যায়, আমাদের সামর্থ্য যতটা আছে সেই সেই জায়গায় আমরা কোনোদিনও আমরা যাই সব জায়গায়। কি বলতো, মানুষের জীবনটা না একটাই মানুষ জীবন পেয়েছি, জানি না এরপরে কি পাবো না পাবো পাবো সেটা জানি না। কি বলতো, পয়সাকরি কম থাকতেই পারে মানুষের, কিন্তু শান্তিটা দরকার আছে জীবনে। তো চন্দন বললো যে চলো রেডি হও, মেলায় যাবে না। আমরা প্রত্যেক বছর, তোমরা আমি দু বছর ধরে ভিডিও করছি, তো দু বছরে নিশ্চয়ই দেখেছো যে রথের মেলায় আমরা যাই যাই। তো চন্দন কখন থেকে বলছে রেডি হও রেডি হও, প্রথমে ভেবেছিলাম যাবো না, তারপরে ওই বললো যে চলো যাবে না মেলায়, চলো জিলাপি খাবো। আরে সতেরো টাকা নিয়ে যদি মেলায় যেতে পারি, এখন তো সতেরো টাকা থেকে অনেক টাকাই বেশি আছে, চলো। তাই জন্য এখন মেলায় যাচ্ছি, চলো তোমরাও, তোমাদেরও নিয়ে যাই। কোথায় চলে যাও, দেখ কোথায় চলে যাচ্ছে। হ্যাঁ তুই টুপ এগিয়ে বস, আমি বসতে পারবো না নাহলে। এইটুকু তো একটা গাড়ি, তার মধ্যে এরম এত বড় বড় একটা মানুষ ধরে, কপালে থাকলে কত কিছু হয় বলো।
তো বললামই তো যে কপালে থাকলে কোথা থেকে কীভাবে কি হয়ে যায়। যাচ্ছিলাম মেলায়, রাস্তার মধ্যে দেখি এরকম এই যে প্রসাদ দিচ্ছে। মানে এখানে আমি প্রথমে ভেবেছিলাম খিচুড়ি, আমরা তো প্রত্যেক বছর মানে রাসের মেলা বলো, রথের মেলা বলো, মানে যে কোনো মেলায় বেরোলে না আমাদের এখানে সরস্বতী পুজো বলো, রাস্তায় যেখানে সেখানে না এরকম খিচুড়ি প্রসাদ তারপরে মানে এরকম দেয়। তো যাওয়ার সময় দেখি কি এরকম প্রসাদ, তো আমরা প্রথমে ভেবেছি খিচুড়ি। তো আমার খিচুড়ি তো ভীষণ ভালো লাগে, আমি সত্যি কথা খিচুড়ি দিলেও আমি লাইনে গিয়ে দাঁড়াই। তো দেখি কি কি সুন্দর পোলাও, তারপর হচ্ছে পাঁপড় ভাজা, যেটা রথের সবচেয়ে স্পেশাল পাঁপড় ভাজা একটা করে এই যে কি বলে এটাকে আমিত্তি, তারপরে হচ্ছে দু পিস করে আলুর দম দিয়ে পোলাও, বাসন্তী পোলাও। এত সুন্দর খাবারটা, বিশ্বাস করো বন্ধুরা, মানে প্রত্যেক বছরই এই জিনিসটা হয়। এবার খাবারের আইটেমটা একটু আলাদা, কিন্তু প্রত্যেক বছর আমরা এরকম খিচুড়ি খেয়ে তারপরে মেলায় যাই। তো সোনা বলছিল, বাবা বেশ তোমার ভালোই কিন্তু হয় বলো, মেলায় গিয়ে তোমার সেরকম খরচা হয় না, কারণ প্রসাদ খেয়ে পেট ভরে তারপরে মেলায় যাই আমরা। পয়সা তুমি আসবে না? প্রসাদ কে দেবে? ও পুজো দেবে?
পঞ্চাশ টাকা করে,
না, ও দেবে না। হ্যাঁ,
পঞ্চাশ টাকায়।
মিঠি একটু সামনে চলে এসো, আর একটু ফাঁকায় চলে এসো।
দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়, কি বলবো। মানে আমরা তো স্কুটি নিয়ে গিয়েছি, মানে মানে জ্যামের মধ্যেই প্রায় মনে হয় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, এত পরিমাণে ভিড়। আসলে রোডের ওপর হয় না, ওপেন রোডের ওপর যেহেতু হচ্ছে, তো সেই জন্য গাড়ি যাওয়া আসা করে, তারপরে হচ্ছে মানে মানুষজন নিয়ে প্রচুর পরিমাণে ভিড় হয় আর কি, প্রত্যেক বছরই এরকম হয়। তো যাই হোক, আমরা যেহেতু প্রসাদ খেয়েছি সেই জন্য আমাদের খিদে নেই। চন্দন বললো কি খাবে খাও, তারপরে সোনা বললো মা এখানে দেখো মাটন ঘুগনি, মাটন কুম কিমা দিয়ে ঘুগনি দিচ্ছে, তো খাবে? তাই বললাম ঠিক আছে চল খাই। তো চন্দন বললো না আমি খাবো না, তোমরা খাও। তারপর দুই প্লেট নিলাম, আর চন্দন একটা পাঁপড় ভাজা নিল। ব্যাস এই আর কি আমাদের মেলায় গিয়ে খাওয়া দাওয়া। কারণ হচ্ছে কি বলতো, ওই প্রসাদ খেয়ে পেট ভরে গেছে, মানে পোলাও ছিল, তারপরে হচ্ছে আলুর দম, পাঁপড় ভাজা, মানে অত সুন্দর খাবার যদি থাকে বলো পেট তো ভরবেই। যাই হোক চলো এই যে ঘুগনিটাও খেয়ে নিচ্ছি, আর হচ্ছে চন্দন একটা পাঁপড় নিল, ও বললো আমি পাঁপড় খাই তোমরা ঘুগনি খাও। তো চন্দনকে আমি আমার থেকে খাইয়ে দিচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমরা কে কে রথের মেলায় গেছিলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখো পাঁপড়টা একবার আমার মুখে দিতে যাচ্ছে, আবার সরিয়ে নিচ্ছে, আবার দিতে যাচ্ছে, আবার সরিয়ে নিচ্ছে।